আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে দেখতে যাচ্ছি শেষ জমানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন এক সাহাবী, উনি কী ছিলেন? ছোট ছিলেন, তখন খেলাধুলা করতেছিল। তখন তাকে জিজ্ঞেস করা হয় যে তুমি কি জানো যে আমি কে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে আপনি শেষ জমানার উম্মাতের রাসূল। তাহলে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতেছে যে তার আসলে সাহাবী ইবনুল ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মানুষের যুদ্ধ বিদ্রোহ হলো পাঁচটি। মানুষ এই পৃথিবীতে আমরা যে এখন যে অত্যাধুনিক যে সময়ে আছি, এই সময়ে এই পৃথিবীতে কয়টা যুদ্ধ হবে? পাঁচটি যুদ্ধ হবে। ইতিপূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখন দুইটা যুদ্ধ অলরেডি হয়ে গেছে, বাকি আছে তিনটা। তিনটা যুদ্ধেরও রোমান যুদ্ধ হয়ে গেছে এবং রোমানরা বিজয়ী হয়েছে, রোম মানে ইটালিরা বিজয়ী হয়েছে। দ্বিতীয়ত একটা যুদ্ধ আছে যেটা তুর্কি যুদ্ধ, যেটা ইস্তাম্বুল বিজয় করা হয়েছে সুলতান সুলেমানের যুগে, সেটাও বিজয়ী সম্ভব, সেটাও কি হয়েছে, সেই যুদ্ধটাও হয়ে গেছে। তাহলে বাকি থাকলো আর একটা যুদ্ধ। সেই যুদ্ধটা কি যুদ্ধ? <clears throat> তুর্কিদের যুদ্ধ, অন্যটি হলো রোমের, আর আরেক দিকে হলো দাজ্জালের যুদ্ধ। আর দাজ্জালের যুদ্ধের পর আর কোনো যুদ্ধ নেই। তাহলে Dajjal আমাদেরকে এখানে কি দেখাচ্ছে যে সর্ব যে একটা তার অত্যাধুনিক কাজকর্ম সে সেগুলোকে করবে। হ্যাঁ, পার্টিকুলার সে এমনভাবে করবে, মানুষের কাছে এমনভাবে সাজাবে এই পৃথিবীতে সে তার যুদ্ধকে, মানুষ ভাবতেই পারবে না যে কখন তারা নিজেরাই নিজেদেরকে হত্যা করে ফেললো। হ্যাঁ, তাহলে মানুষ কি করে বুঝবে যে সেই যুদ্ধগুলো কি এখন সম্ভব বা সেই যুদ্ধগুলো কি এখন হচ্ছে? হ্যাঁ, তো আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন দাজ্জালের গাধার কান 70,000 লোকের ছায়া দিবে। আজকে পৃথিবীতে মালবাহী অনেক বিমান আছে, যেরকম মালবাহী ট্রেন, মালবাহী ট্রাক, যানবাহনের ভিতরে তেমন কি আছে যে যখন আকাশ দিয়ে উড়ে কোনো যানবাহন আপনাকে খাবার পরিদর্শন করবে, খিদা মিটাবে, অনেক জমি জায়গার ফসলাদির সার বীজ এগুলো এনে দেবে, তখন আপনি ভাববেন যে নিশ্চয়ই এ কি হবে, এ আমার রব হবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলল সেই সময়ে এমন একটা পর্যায়ে আসবে যখন গাধার কান থাকবে, যার কানের তলায় কি হবে যে অনেক মানুষ কি করবে, ছায়া পাবে, 70,000 মানুষ ছায়া নিতে পারবে এক একটা কানের নিচে। তাহলে সেই গাধা বলতে এখানে বোঝানো হচ্ছে যে গাধা কি করে, সবসময়ের জন্য বহন করে, মাল বহন করে, মাল পরিষেবা করে, এক স্থান থেকে এক স্থানে নিয়ে যায়, তাকে কি বলা হয়? গাধা বলা হয়। তুমি যে ঘোড়ার পিঠে যদি দাও, ঘোড়া এত নিতে পারবে না, গরুর পিঠে দিলে গরুও এত নিতে পারবে না, কিন্তু গাধার পিঠে তুমি যতই বহন দাও, গাধা সেগুলো নিতে পারবে। তাই এখানে গাধার সাথে হাদিসের সাথে তুলনা করে দেওয়া হয়েছে যে গাধা তৎকালীন সময়ে হয়তোবা এয়ারক্রাফট বা এরোপ্লেন ছিল না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলাম সেই সম্পর্কে জানতো যে এয়ারক্রাফট, এরোপ্লেন এগুলো থাকবে, একটা সময় আসবে উম্মাদের ভিতরে এই টেকনোলজিতে তারা উন্নত হবে। তো তখন সেই হিসেবে তৎকালীন সময়ে তিনি সাহাবীদের মাধ্যমে বোঝাই যায় যে আবদুল্লাহ রাহিমাউল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন দাজ্জালের গাধার কান 70,000 লোকের ছায়া দিবে। তাহলে দাজ্জালের যে একটা কান থাকবে, সেই কান 70,000 মানুষকে কি করবে? ছায়া দিতে থাকবে। হ্যাঁ, তো আবদুল্লাহ রাহিমাউল্লাহ আনহু থেকে বর্ণিত দাজ্জালের গাধার কানের ছায়ায় 70,000 লোক ছায়া গ্রহণ করবে। তাহলে এখনকার যুগের যে টেকনোলজি, যে এয়ারক্রাফট, তার নিচে কি করতে পারে? এরকম ছায়ায় থাকতে পারে। তাহলে কে থাকতে পারে? যে মানুষ কিভাবে এরকমভাবেই কি করে একটা পর্যায়ে একটা পর্যায়ে তারা থাকে সেই এয়ারক্রাফটগুলোর ভিতরে। আর বিভিন্ন দেশে এখন কি হয়েছে, বিভিন্ন দেশে যখন তুমি দেখবা যে চলতেছে যে আসলে বড় বড় বেজ আছে, বড় বড় এয়ারক্রাফটের কি আছে, বেজ আছে, সেই বেজগুলো থাকে। তো সেই বেজগুলো যখন থাকে, এই বেজগুলোর কারণে কি হয়, তখনকার সময় এগুলো চলতে থাকে। এক পর্যায়ে সেই বেজে বহুত মালামাল নিয়ে কি হবে, বহন করবে। পৃথিবীতে একটা বিশাল যুদ্ধ যখন হবে, তখন সব ধ্বংস স্তূপ হয়ে যাবে। তখন সেই বিমানটা কি করবে, মানুষের বহন করবে। হয়তো একটা কি 10টা বা 20টা, যতগুলোই থাকুক না কেন, তারা কি করবে, একটা স্থান থেকে একটা স্থানে দ্রুত চলতে থাকবে। আর বলবে এই যে আমরা খাদ্য খাবার এনে দিচ্ছি, যে আমাদেরকে এগুলো দিচ্ছে সে আমাদের রব বলো, তোমরা তাকে রব বলো, তাকে আল্লাহ বলে মেনে নাও। তখন মানুষ বলবে, অনেকে যারা সূরা কাহাফ পড়ছে তারা বলবে না, এ তো সেই কাফের, এ তো সেই Dajjal, যার কথা মাসিহুদ Dajjal বলা হয়েছে। হ্যাঁ, তারপর বলা হচ্ছে যে তাদেরকে আরেকটা বিষয় বলা হচ্ছে যে, আর এই ঘটনা আসে যে তখন সেই সালেহ রাহিমাউল্লাহ তার পিতা থেকে তার পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত করেন, বলেন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের নিয়ে ইবনুল সাইআদের পাশ দিয়ে গেছেন। সেদিন সাহাবীগণের মধ্যে ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন। এই সময় ইবনুল সাইবার ছিলেন বালক, কিন্তু সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগমন অনুভব করতে পারলেন না। বললেন, তুমি কি সাক্ষ্য প্রদান করো যে আমি আল্লাহর রাসূল? তখন সে কি করলো, তিনি বলল, হ্যাঁ, আপনি এই উম্মতের রাসূল। অতঃপর ইবনুল সাইবার সাইদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বললেন, আপনি কি সাক্ষ্য দেন যে আমি আল্লাহর রাসূল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমান সালাম তাকে বললেন, আমি আল্লাহ তার রাসূলদের প্রতি ঈমান এনেছি। এবং অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকে বললেন, তোমরা নিকট কি আসে? ইবনুল সাঈদ বললেন, আমার নিকট সত্যবাদী ফেরেশতা ও মিথ্যাবাদী শয়তান আসে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ব্যাপারটি এলোমেলো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একটি বিষ তোমার নিকট গোপনে করছি, বিষয় তোমার নিকট গোপনে করছি। হ্যাঁ, আর বর্ণনাকারী বলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে গোপনে রাখলেন। ইবনুল সাঈদ বলল, এটা হলো দুই বা ধোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি দূরে হও, তুমি কখনো নিজের সীমার বাহিরে যেতে পারবে না। মানে সে কি করতেছিল, এমন একটা পর্যায়ে বলতেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে ওভারটেক করতেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলল যে তুমি এই গণ্ডি বা তোমাকে আমি একটা ম্যাপ তৈরি করে দিচ্ছি, একটা সময় একটা স্থান তৈরি করে দিচ্ছি, তার ওপাশে তুমি কোনোভাবে যেতে পারবা না। হ্যাঁ, কল্যাণ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যদি সেই Dajjal হয় তাহলে তুমি তার উপর বিজয়ী হতে পারবে না, তাকে মারতেও পারবে না। আর যদি সে Dajjal না হয় তাহলে তাকে হত্যা করায় তোমার কোনো কল্যাণ নেই। মানে সেই ব্যক্তিটা এমনভাবে কথা বলতেছিল, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে চলে আসে এবং এখানে তাকে হত্যা করার কথা বলা হচ্ছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, সে যদি দাজ্জালই হয় তুমি তাকে কখনো হত্যা করতে পারবে না, সে যেহেতু বালক তারপরেও না, কোনোভাবেই সম্ভব না, আর হত্যা করা তো যাবেই না। আর সে যদি Dajjal নাও হয় তাহলেও তাকে হত্যা করা তোমার কোনো কল্যাণ নেই। মানে এখানে বোঝা যায় কোনো সময় কোনো মানুষকে বা কাউকে কখনো হত্যা করে কল্যাণ নেই। এখানে সম্পূর্ণ শান্তি অর্জন, বিজয়, দুঃখ ক্লেশ সব কিছুর মূলে কি আছে? আল্লাহ তাআলা কি করে? মানুষকে বিজয় অর্জন করে। আল্লাহ তাআলা নিজেই মানুষকে কি করে? বিজয় অর্জন করার মতো সক্ষমতা তার আছে। মানুষ সেই বিজয়ের সান্নিধ্য চলে যাবে। আল্লাহ আশ্রয় বলতেছে যে তোমরা এমন একটা সময় আসবা যখন তোমাদের কি হবে, শেষ জমানা আসবে। হ্যাঁ, লাফি খুসরি জিল্লাল্লাযিনা আমানু আমিনুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলা হচ্ছে যে সেই সময় কি হবে, তোমাদের কাছে এমন একটা সময় আসবে মানুষ কি হবে, ক্ষতিগ্রস্ত। মানুষ কি হবে, মানুষ ক্ষতিগ্রস্ত, তার মানে সেই দাজ্জালের সময়। হ্যাঁ, ওয়াহাজা কিতাবুন আনজালনা, তো আল্লাহ তাআলা বলতেছে যে এই যে কিতাব তার সাবধানের জন্য করা হচ্ছে, যে আমাদেরকে কোরআন ডিরেকশন দিচ্ছে যে কি, যে আমাদেরকে বলতেছে যে এই কোরআনই আমাদের কি করবে, Dajjal থেকে রক্ষা করতে পারবে এবং অন্য কোনো কিছু আমাদেরকে Dajjal থেকে রক্ষা করতে পারবে না। তাহলে দেখো এখানে আমাদেরকে বলা হচ্ছে যে কিতাব মানুষের সামনে অনেক সময়ে সময়ে পৃথিবীর ভিতরে আসছে এবং আসার পরে মানুষ তা থেকে জ্ঞান কি করছে, আহরণ করছে। অনেক সময় ওলিরা আসছে, সাহাবিগণ আসছে, হ্যাঁ, তারা আসার পরে মানুষকে কি করছে, হিদায়াতের পথে, হিদায়াতের দিকে জ্ঞান দিয়ে চলে গেছে। এখানে বলা হচ্ছে ওই দাজ্জালকে যে সাক্ষ্য দেন যে আমি, তারপর বলা হলো যে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের কথাটি বুঝতে পারা দাজ্জালের এই শক্তিটি দেখলে বোঝা যায় যে তার মাঝে টেলিপ্যাথি বা মনোযোগের মাধ্যমে যোগাযোগ করার ক্ষমতা থাকবে। তার মানে Dajjal কি বলল যে তুমি এই উম্মাতের রাসূল, তুমি কি এই উম্মাতের রাসূল। তাহলে তৎকালীন সময় নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ কীভাবে, যে তিনি আমাদের একমাত্র রাসূল, নবী এবং আল্লাহ তাআলার প্রেরিত একজন বার্তাবাহক হিসেবে সবাই মেনে নিছিল। আরবের বুকে যত মানুষ ছিল তারা কলাম এই কথাটা মেনে নিছে। তারপর যে দাজ্জালের কাছে আছে ইন্টেলিজেন্ট টেকনোলজি থাকবে। কি থাকবে? যে আজকের দুনিয়ার যে টেকনোলজি, যেরকম একসময় ছিল টেলিগ্রাম, হ্যাঁ, টেলিগ্রামের মাধ্যমে এক স্থান থেকে এক স্থানে মানুষ কি করতো, যোগাযোগ করতো। টেলিফোন ছিল, মোবাইল আসলো, হ্যাঁ, আস্তে আস্তে মানুষ কি হলো, তার আগে কি ছিল, পায়রার মাধ্যমে কি হতো, এক স্থান থেকে এক স্থানে মানুষের কাছে চিঠি বিলি করা হতো। সেটাও একটা টেলিপ্যাথি বা টেলিগ্রামের মতো ছিল, যা দ্রুত মানুষের যোগাযোগের জন্য সাহায্য করে। আর তার আগেও সুলাইমান আলাইহিস সালামের সময় কি ছিল, হুদহুদ পাখি ছিল। হ্যাঁ, হুদহুদ পাখি ছিল। হুদহুদ পাখিদের কাজ ছিল কি, সে এক স্থান থেকে এক স্থানে আসলে যোগাযোগ তৈরি করত, অনেক দূর প্রান্ত থেকে দূর প্রান্ত যোগাযোগ নিয়ে যেত। তাহলে আল্লাহ তাআলা বলল যে তার ভিতরে, দাজ্জালের ভিতরে ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে হয়তো বা এর ভিতরে টেকনোলজি এবং উন্নত শক্তিশালী পাওয়ার আছে, যার কারণে সে কী করলো, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারলো। যে সময় মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতো না, কিন্তু সে বলে দিল যে আপনি সত্যকারেরই নবী, কিন্তু আপনাকে কী হয়েছে যে আমি তো মানি না, তার মানে সে তখন মানে না। তো সে তার দম্ভ ভরে থাকলো এবং আবু বকর সাহাবীরা ভাবলো যে তাকে হত্যা করে ফেলাই ভালো হবে, কিন্তু না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো যে না, তাকে হত্যা করা যাবে না।
যোগাযোগের ব্যবস্থা হিসেবে গণ্য করা হয়। আর এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে ছিলেন। আমার যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসার ধারণ সম্পর্কে পর্যালোচনা করি তবে যে জানতে পারবো একটি ওহী আসতো ঘন্টার আওয়াজের মতো, আর নবীজি সেখান থেকেই মনোযোগের মাধ্যমে সব কিছু বুঝে নিত। মানে একটি আওয়াজ আসতো ঘন্টার মতো, হ্যাঁ, যে তারপর নবীজি সে আওয়াজ থেকে সব কিছু বুঝে নিতেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ওইরকম টেকনোলজি দিয়ে পৃথিবীতে পাঠাইছেন যে মহাকাশের ভারসাম্য, মহাকাশের বিদ্যা এগুলো তিনি অর্জন করে তার ভিতরে ছিল, যার কারণে সে সামান্য শব্দেরও অনেক কিছু কি করতে পারত, বুঝে নিতে পারতো আল্লাহ তাআলা কি মেসেজ দিচ্ছে বা কি জানাচ্ছে, উম্মাতের জন্য কি মেসেজ দিচ্ছে, কি জানাচ্ছে। তখন সেটা কোরআনের সূরা আয়াত এভাবে কি হয়, লিপিবদ্ধ হয়ে যায়। তাহলে আমরা দেখতেছি কিতাবুল ফিতান, এ ঘটনা আছে 134, কিতাবুল ফিতানের 134 হাদিস নাম্বার, যেটার থেকে আমরা দেখলাম যে টেলিপ্যাথি বা ইন্টেলিজেন্স আবিষ্কার থাকবে। হচ্ছিল কত, 1540 নম্বর হাদিস, 1540 নম্বর হাদিস, 133 নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর 133, যেখানে দাজ্জালের ইন্টেলিজেন্ট টেকনোলজি আছে প্রচুর পরিমাণে। তো আমরা আর কিতাবুল ফিতান এটা হচ্ছে শেষ খণ্ড দেখতেছি আমরা। তা আমরা এবারে দেখব ইবনুল ওমর রাদিয়াল্লাহু আনহুমা বললেন, আনহু বললেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু আনহু বৃক্ষ বাগানের দিকে রওনা দিলেন। একটা বৃক্ষ ছিল, সেই বৃক্ষর দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলো, রওনা দিল, যেখানে ইবনুল সাঈদ ছিল। যখন তারা বাগানের প্রবেশ করলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের গাছের আড়ালে লুকিয়ে অগ্রসর হলেন। তারা লক্ষ্য ছিল ইবনুল সাঈদ তাকে দেখবে, দেখার পূর্বেই তিনি তার কিছু কথা শুনে নেবেন। তখন ইবনুল সাঈদ একটা চাদর জড়িয়ে তার বিছানায় শোয়া ছিল এবং শব্দ করছিল। তখন ইবনুল সাঈদ বা তাদের দেখতে পেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছের আড়ালে আছেন। সে ইবনুল সাঈদকে ডাকলো এবং সাহাবী আর একটা তার নাম ওই তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গেছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তার মা তাকে ডাকে না দিয়ে দিত তাহলে বিষয়টি আজ পরিষ্কার হয়ে যেত।
তাহলে আমরা আজকে দেখলাম যে বিষয়ের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা বিষয়ের উপরে বলছে যে গাধা ন্যায় কি হবে, বহন করবে, ভার বহন করবে এমন এয়ারক্রাফট বা এমন একটা গাধা যাকে বর্তমান সময়ে টেকনোলজিতে সে কী থাকবে, উন্নত থাকবে, তার টেকনোলজি অনেক বড় ইন্টেলিজেন্ট হবে এবং পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ আসার পরেই তার টেকনোলজি ওইভাবে চালু হয়ে যাবে এবং মানুষের মাঝে তখন সে জানাইতে চাইবে যে আমি তোমাদের রব। তখন মানুষ যারা সূরা কাহাফের প্রতি যাদের আকৃষ্ট থাকবে, পড়তে পারবে, জানতে পারবে, তারা সেই Dajjal থেকে প্রতিহত হবে। আর তাই ছাড়া Dajjal তাদেরকে কি করবে, না হলে গ্রাস করে নিবে। তাহলে অবশ্যই প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা যেন সূরা কাহাফ পড়া তৌফিক দান করে এবং সুন্দরভাবে সেই পথে অবলম্বন করতে পারে এবং দাজ্জালের ফিতনা থেকে বেরিয়ে আসতে পারে। অর্থাৎ বর্তমান সময়েও দাজ্জালের কি আছে, সর্বাত্মকভাবে মানে সে তার কার্যকলাপ করতেছে, কিন্তু ওই যে তৃতীয় বিশ্বযুদ্ধের পরেই হবে মেন যুদ্ধটা, যেটা তখন শেষ যুদ্ধ বলা হয় ইসলামের। এইটা হচ্ছে দাজ্জালের শেষ সময়ের শেষ যুদ্ধ। তো আমরা এখানে দেখলাম খুব সুন্দর বিষয়। অবশ্য আমরা কি করব, সূরা কাহাফ প্রথম 10 আয়াত সম্পূর্ণভাবে মুখস্থ করব এবং পুরোটাই আমরা কি করব, সূরা কাহাফ পড়ব এবং মুখস্থ করে নেব, যাতে করে কি হয় ভবিষ্যতে আমরা সেই রকম উন্নত মানের টেকনোলজি, টেলিপ্যাথি, যাই ইন্টারনেট যাই আসুক না কেন, তা থেকে আমরা যেন রক্ষা পেতে পারি। আল্লাহ যেন সবাইকে সেই তৌফিক দান করে, আমিন।